আসসালামু আলাইকুম। channel today আরও একটা প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা মূলত একটা ভিডিও নিয়ে আলোচনা করব। এই যে জায়গাটা দেখতে পারতেছেন, এখানে আমরা একটা ভিডিও ওপেন করব। ভিডিওটা যদি আপনি একটু ভালো মতন লক করেন তাহলে দেখতে পারবেন। এই যে ভিডিওটা চলতেছে, ভিডিওটার দিকে ভালো মতন একটু খেয়াল করে দেখেন। একজন মহিলা খুব মানে প্রকাশ্য অট্টহাসিতে হেসে বলা মানে একদম হাসতেছে। উম মানে মানে কিভাবে বুঝাবো আপনি বুঝতে পারতেছেন না যে সে কিন্তু মারাত্মক লেভেলের হাসতেছে। মানে মানুষ কতটা খুশি হলে হাসতে পারতেছে। তারে দেখলে আপনারা অবশ্যই চিনছেন। তিনি বিএনপির একজন নামকরা নেত্রী, হ্যাঁ, রুবিন ফারহানা। তিনি হাসতেছেন সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা না। তিনি যে জায়গাটায় বসে হাসতেছেন সেটা নিয়ে আমার মাথা ব্যথা। তিনি বর্তমানে হাসতেছেন জিয়াউর রহমানের মাজারে, তার মৃত্যুবার্ষিকীতে তার মাজারে ফুল দিতে গেছিলেন এবং সেখানে নেতাকর্মীদের সাথে তিনি এরকম অট্টহাসিতে ফেটে পড়েন। আসলে একটা মাজারে যেখানে দলীয় একদম হেড মানে জিয়াকে দলমত নির্বিশেষে সবাই খুব ভালোবাসে। তিনি বাংলাদেশের একজন খুব ভালো লেভেলের একজন প্রেসিডেন্ট ছিলেন তাতে নিঃসন্দেহে। তার মাজারে বইসা, তার মাজারে ফুল দিতে গিয়ে এরকম একটা অট্টহাসি দেওয়া আমি মনে করি ওনার মতো একজন বিজ্ঞ রাজনীতিবিদের কাছে সমীচীন না। সাধারণ জনগণ থেকে শুরু করে বিএনপির নেতা-কর্মীরাও তার কাছে এটা আশা করবে না যে তার এই রকম একদম মাজারের মাঝে বসে ফুল দিয়ে একদম অট্টহাসিতে ফেটে পড়া। এবং এখানে তার আশেপাশে যদি একটু ভালো মতন খেয়াল করেন, সবাই কিন্তু সব পুরুষ কিন্তু তাকে এভাবে ঘিরা ধরছে। আমি মনে করি এদিক থেকেও তার কিছুটা সেফ থাকা উচিত। কারণ বিএনপি নিয়ে বর্তমানে মোটামুটি তারা কিন্তু এখন পর্যন্ত ক্ষমতায় যায় নাই। তাদের নিয়ে মোটামুটি ভালো একটা রিউমার অলরেডি মাঠে ছড়াইতেছে। এই দিক থেকে বিএনপির উপর পর্যায়ে যারা নেতা আছেন তাদের এই জিনিসগুলোর প্রতি দেখা উচিত। নাহলে তাদের জনসমর্থন যেটা আছে বলেন বা সামনে ভোটে এটা কিন্তু খুব ভালো একটা ইমপ্যাক্ট পড়বে। কারণ সামনের নির্বাচনটা কিন্তু খুব ভালোভাবে সুষ্ঠু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এখন এই নেতাকর্মীরা যদি নির্বাচনের আগে এতটা লাগামহীন হয়ে যায়, আর এটা কিন্তু সাধারণ মানুষের একটা চক্ষুশূল ব্যাপার হয়ে যায়। তারা টকশোতে যত সুন্দর, সুন্দর কথা বলুক না কেন, সেম ভুলগুলা যখন তারা সাধারণ জনসম্মুখে করে সেটা কিন্তু সাধারণ মানুষের চোখে একটু দৃষ্টিকটুই লাগে এবং মিডিয়ার চোখে তো সেটা স্বাভাবিক ব্যাপার। মিডিয়ার কাজই হলো সেটা তুলে ধরা। এখানে মিডিয়ার কোনো দোষ না। সে যদি এটা করে মিডিয়া সেটা প্রকাশ করবেই। এখানে বিএনপির বড়, বড় নেতাদের উচিত এই সেক্টরে আরও একটু বেশি নজরদারি করা। বিশেষ করে তারেক রহমানের উচিত তাদের নেতাকর্মীদের এই লাগামহীন জায়গাটা থেকে বের করে নিয়ে আসা। না হলে কিন্তু বিএনপি সামনে ভালো ভুগবে। হ্যাঁ, বিএনপি বড় একটা দল, তারা ক্ষমতা আসবে নিঃসন্দেহে এটা সবাই জানে। কিন্তু ডে বাই ডে তাদের কিন্তু তাদের আসন কমতেছে। যদি ৩00 আসনের মধ্যে আগে যদি তারা ২৫০ পাইতো, সেখান থেকে এখন তারা ২০০, সেখান থেকে আরও কমবে। ডিভাইডে তাদের কিন্তু আসন ছাড় দিতে হইতেছে এই নেতাকর্মীদের কার্যকলাপের কারণে। তাই উপর মহলে যারা নেতাকর্মী আছে, বিশেষ করে মুরব্বী, সিনিয়র নেতাকর্মী আছে, তাদের উচিত আরও সংযত এবং সংযতভাবে চলাফেরা করা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল আপনি যেখান থেকে দেখেন না কেন, আপনি ইউটিউবে দেখলে অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখলে অবশ্যই চ্যানেলটা ফলো করবেন। কারণ আপনাদের ভালোবাসা আমাদেরকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবে। ধন্যবাদ।